বিষ্ণুপুর লোকসভার খুব গুরুত্বপূর্ণ হচ্ছে রে খণ্ডঘোষ বিধানসভা। দারুণ বাজাচ্ছে, কোনো সন্দেহ নেই, নেই একদম সাজ সাজ রব, মনে হচ্ছে কোনো উৎসব চলছে। হ্যাঁ, উৎসব, গণতন্ত্রের উৎসব চলছে। তো অরূপ বিশ্বাস এসছেন, মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী। এটা খুব ইজ্জতের লড়াই তৃণমূল কংগ্রেসের কাছে। রাজুদা, যে পরিস্থিতি তৈরি হয়েছে এখানে, এক তো চারিদিকে বিজেপি যেভাবে আক্রমণ করছে, পরাক্রমণ করছে, যেহেতু আপনার বিষ্ণুপুর লোকসভার মধ্যে খণ্ডঘোষ বিধানসভাটা, গতবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল, দু হাজার চব্বিশে ফলাফল বা মার্জিন কি বাড়বে?
অবশ্যই বাড়বে। সৌমিত্র খাঁর আর মানে চার তারিখের পর ওর আর দেখা পাওয়া যাবে না, এমন মার্জিনে জিতবে ওকে আর খুঁজে পাওয়া যাবে না। ও এমপি হয়েছে তো এমপি হয়ে আর পাওয়া যাবে না ওকে, ও আর এই এলাকায় ওকে পাওয়া যাবে না। ওই তো কামালপুরেই ওকে আটকে দিয়েছিল ওর লোক, কামালপুরে আটকে দিল, গাড়ি যাচ্ছিল, বলে এমপি হয়ে বসে আছো আর তুমি এখানে দেখা করো না, আবার ভোটের সময় দেখা করতে এসছো, তার গাড়ি ওর লোকই আটকে দিয়েছিল।
আচ্ছা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, একশো দিনের টাকা কার্যত কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, যে অভিযোগটা কার্যত আপনারা করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। এখানে গ্রামের গরিব মানুষ যারা খেটে খায় তারা হাউতাশ করছে, অথচ একশো দিনের টাকা যদিও মুখ্যমন্ত্রী বলেছে দেবে, কিন্তু গ্রামের অর্থনৈতিক ক্ষেত্রে এটা বিরাট সমস্যা। তো
হ্যাঁ, তার জন্য তো দিদি লড়াই করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে। একশো দিনের কাজে টাকা কথা দিয়েছিল, ঢুকিয়ে দিয়েছে, প্রত্যেক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে টাকা, একশো দিনের টাকা কাজের টাকা, সেটা তো মোদি আটকে ছিল, কিন্তু এখন দিদি ঢুকিয়ে দিয়েছে।
এর জবাব ভোট বাক্সে দেবেন তো?
একশো পার্সেন্ট পাবেন, চার তারিখের পর বুঝে নেবে যে জনতা কি করছে।
মানে সবুজ আবির, সবুজ আবির।
একদম সবুজ আবি হয়ে গেছে তো অনেক জায়গায় সবুজ আবি।
আমি আপনার সঙ্গে কথা বলবো। এই যে একশো দিনের কাজের ক্ষেত্রে, রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে টাকা দেওয়ার কথা কার্যত দেয়নি, যে অভিযোগটা কার্যত সবাই জানেন। এবারে মার্জিন কি বাড়বে? রাজীব বলছে মার্জিন বাড়বে, সবুজ আবির অলরেডি বুক হয়ে গেছে।
এই বিষ্ণুপুর লোকসভায় দিদি বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিনিমাম আমরা পঞ্চাশ হাজার ভোটে লিড দেবো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে।
আপনি
পঞ্চাশ হাজার তো অবশ্যই, তা না আরও বেশি হবে।
এখানে কি কি উন্নয়ন হয়েছে বিধানসভা পরিপ্রেক্ষিতে,
এখানে বিধানসভা পরিপ্রেক্ষিতে যা উন্নয়ন হয়েছে, আর নতুন করে কাজ করার কিছু জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু সমস্ত কিছু।
পথশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু আপনার
এখানে কাজ আর কিছু নেই, কোনো কাজই আর বাকি এখানে নেই, সমস্ত কাজই কমপ্লিট।
কি বাকি রয়েছে? রাজুদা, এখানে অনেক কাজ হয়েছে, কিন্তু দেখছিলাম ওই বাঁকুড়া মোড়ের রাস্তাটা সম্প্রসারণ হচ্ছে এখানে, তো এটা নিয়ে দীর্ঘদিনে যানজট ছিল, এটা নিয়ে আপনারা ফেস করছেন। আপনারা বিষয় হচ্ছে যে এটা রাষ্ট্রের ভোট, তাই রাষ্ট্রের ভোটে এবার হচ্ছে কার্যত দামোদরের স্রোতে কি ঘুরপাক খাবেন সৌমিত্র খাঁকে?
একশো পার্সেন্ট খাবে, কারণ ওই যে দামোদর ব্রিজটা অনেক অ্যাক্সিডেন্ট হতো, অনেক কিছু হতো, সেইটাও দিদি একদম পাস করিয়ে দিয়েছে। এই যে ব্রিজ, রাত্রে রুগী নিয়ে যেতে পারতো না, দুর্ঘটনা ঘটতো, তার জন্য দিদি আবার ওইটাও চালু করে দিয়েছে কাজ, আমাদের সদরঘাট ব্রিজ।
আপনার ভালো নামটা রাজুদা বলুন একবার।
আমার ভালো নাম হচ্ছে শেখ রাজিয়েল।
আচ্ছা, রাজুদা বলেই জানে দইচান্দা পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, আর এখানকার প্রার্থী হচ্ছে, বাজনাটা বন্ধ হলো কেন? সুজা সুজাতা মণ্ডল এখানে প্রার্থী। এই নিয়ে কার্যত একদম সাজ সাজ রব, তা নিয়ে সন্দেহ নেই। এখানে অনেক বয়স্ক মানুষজন রয়েছে যারা কার্যত আওয়াজ আওয়াজ আওয়াজ, যেগুলো গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা খুব স্বাভাবিকভাবে মনে করি যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই হচ্ছে গ্রামের গ্রামের এটাই হচ্ছে ভোট উৎসবের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই নির্বাচনে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই নির্বাচনের খুব সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করব এবং হচ্ছে আমরা যে পরিস্থিতি উৎসবের আওয়াজ একদম উৎসবের মেজাজে নির্বাচনের যে অবস্থা, যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমার কণ্ঠ আওয়াজ পৌঁছচ্ছে না। এই হচ্ছে নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয়। মনে হোক তালে তালে হচ্ছে নাচ, আর তালে তালে হচ্ছে হচ্ছে গান। এই হচ্ছে বাংলার নির্বাচনের একটা দারুণ ছবি। এবং হচ্ছে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে স্বাভাবিকভাবে আমরা যেটা দেখছি, আ আওয়াজ পাচ্ছেন? হ্যাঁ, এই হচ্ছে আওয়াজ, এই হচ্ছে আওয়াজটা শুনুন, কারণ এখানে মানুষ বেশ। এবার হচ্ছে একদম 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 বেশ বেশ বেশ, একদম হচ্ছে বাজে ঢোল, বাজে ঢোল, বাজে ঢোল। আর এই ঢোলের তালে তালে নাচছে হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এখানকার বিধায়ক নবীন চন্দ্র বাগ, প্রার্থী হচ্ছে সুজাতা মণ্ডল, মাথার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই দইচান্দার হচ্ছে রাজু ভাই। কার্যত আর সামগ্রিকভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই নির্বাচনে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের উৎসব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, দইচান্দা, আমার সহকর্মী সমিত দফাদার, বিধানসভা খণ্ডঘোষ। নমস্কার।